হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বুলগেরিয়া থেকে রাজু বলছি। তো পিছনে দেখতে পাচ্ছেন ব্ল্যাকসি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আমি আজকে কথা বলবো বুলগেরিয়াতে আপনি আসার পরে কি কি কাজ করতে পারেন। আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসেন আপনি কি কি কাজ করতে পারবেন, আপনি যদি ওয়ার্কার ভিসায় আসেন সেক্ষেত্রে কি কি কাজ হয়, বাংলাদেশিরা এখানে এসে কি কি কাজ করে এবং কি কত টাকা স্যালারি পায়, সব থাকবে আজকের এই ভিডিওতে। কত ঘন্টা ডিউটি, কত টাকা স্যালারি, মানে মিনিমাম কত টাকা পাবেন, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ইনকাম করতেছে এখানে যারা আছে বাংলাদেশিরা। এরপরে আমি কথা বলবো এখানে থেকে আপনি কীভাবে ইউরোপের অন্য দেশে লিগালভাবে মুভ করতে পারেন, কি কি সুযোগ সুবিধা এই দেশ থেকে আপনি নিতে পারেন, সব থাকবে আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্টুডেন্ট হোক আর অথবা আপনি ওয়ার্কার হন, বুলগেরিয়া রিলেটেড এই ভিডিও। আমি বর্তমানে ব্ল্যাকসির পাশেই, এটা হচ্ছে গোল্ডেন সান, জনপ্রিয় একটি স্থানে দাঁড়িয়ে ভিডিওটা করতেছি। তো ভিডিওটা আসলে অনেক সুন্দর, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন। ওকে, প্রথমে আমি কথা বলবো যে বুলগেরিয়াতে বাংলাদেশিরা মেইনলি কি কি কাজ করে। তো এখন পর্যন্ত যারা বাংলাদেশি থেকে বুলগেরিয়াতে আসছে তারা কি কি কাজ করতেছে। যদি আমি শুধু নর্মালি স্টুডেন্টদের কথা বলি, বর্তমানে স্টুডেন্টরা কি কি কাজ করে। স্টুডেন্টরা বর্তমানে কিচেন হেল্পার হিসাবে, বেশিরভাগ স্টুডেন্টরা কিচেন হেল্পার হিসাবে কিচেনে কাজ করতেছে। এরপরে পজিশন হচ্ছে আপনার কিচেনে, মানে কিচেন হেল্পার হিসেবে কিচেনে বিভিন্ন আইটেম হইতে পারে, এটা ডিশ ওয়াশ হইতে পারে, কাটাকাটি হইতে পারে, অনেক ধরনের, এগুলো মোটামুটিভাবে পরিশ্রমের কাজ বেশিরভাগ সময়, তো এগুলো করতেছে। আর হচ্ছে সামারে আপনার বিচ পরিচালনা, গার্ডেনিং, হ্যাঁ, এরপর হচ্ছে ক্লিনিং, এই ধরনের কাজ করতেছে। হাউসকিপিংয়ে কাজ করতেছে অনেকেই, আবার অনেকেই কার ওয়াশে কাজ করতেছে। এরপরে আসেন হচ্ছে অনেকে সিকিউরিটি গার্ডে সিকিউরিটি হিসাবেও কাজ করতে পারতেছে বা করে। আর হচ্ছে আমি আমার যে জবটা, এটা হচ্ছে রিসিপশনে, আমি অ্যাসিস্ট্যান্ট রিসিপশনিস্ট বলা যায়, আমি এই কাজটা করতেছি। তো এইভাবে আবার ফুড ডেলিভারি করতেছে, বিভিন্ন কাজ করতে পারতেছে বাংলাদেশিরা। তো এগুলাতে স্যালারি কেমন পড়তেছে? তো স্টুডেন্টরা যারা এখানে এই সেক্টরগুলোতে কাজ করে, মেইনলি ওরা ঘন্টা হিসাবে কাজ করে। তো ঘন্টা হিসাবে কাজ করার ফলে আপনার স্যালারিটা আপনি ঘন্টার উপরে বেস করে যেহেতু হচ্ছে, সেহেতু আপনি যখন কাজ বেশি করবেন আপনার স্যালারি বাড়বে, আর আপনি কম করলে কম বাড়বে।
আর যারা নর্মালি হাউসকিপিংয়ে বা অন্য সেকশনে কাজ করতেছে ওরা মাসে কত ইনকাম করে? নর্মালি 8 ঘন্টা ডিউটি সপ্তাহে 5 দিন, 8 ঘন্টা ডিউটি সপ্তাহে 5 দিন, 2 দিন ছুটি। এই জবগুলো যারা করতেছে তাদের 8 ঘন্টা ডিউটি প্রতিদিন আর সপ্তাহে 5 দিন, ওরা ইনকাম করতেছে আপনার মিনিমাম 1250 লেবা। এই সেক্ষেত্রে একবেলা খাবার দেয়, তো 1250 বা 1200 লেবা ইনকাম করে, যেটা হচ্ছে বাংলা টাকা হিসাব করলে মানে ইউরো হিসাব করলে 610 ইউরোর মতো। আর হচ্ছে যদি আমি টাকা হিসাব করি 70,000, 75,000, 80,000 টাকার মতো, এটা হচ্ছে মিনিমাম। তো আপনাদেরকে আমি একটা বলে রাখা ভালো, বাংলাদেশিরা একটু বেশি পরিশ্রম করতে পছন্দ করে, সেহেতু এরা এই 6 ঘন্টা বা এই 5 দিন সপ্তাহে 5 দিন কাজ করার পাশাপাশি অন্য আরেকটা কাজ করে, সেকেন্ড জব করে, ঠিক আছে? অথবা সেকেন্ড জব করে প্লাস সেম কোম্পানিতে বা সেম কাজের প্লেসে ওরা ওভারটাইম করে। সেক্ষেত্রে স্যালারিটা মিনিমাম 1 লাখ টাকা ইনকাম করতেছে বাংলাদেশিরা। এখন এটা হচ্ছে আমি মিনিমামের কথা বলতেছি। সেমভাবে অনেক প্রতিষ্ঠানে ঘন্টা হিসাবে প্রতিদিন 12-13 ঘন্টা 14 ঘন্টা করেও কাজ করতেছে। একটা প্রতিষ্ঠান আছে বুলগেরিয়াতে, বার্নাতে, নেমো নামে, ওই প্রতিষ্ঠানে বাংলাদেশিরা প্রায় 20 জনের উপরে বাংলাদেশি স্টুডেন্ট কাজ করে। ওরা প্রতি ঘন্টায় কেউ আছে 9 লেবা, কেউ আছে 10 লেবা, কেউ 8 লেবা, কেউ 11 লেবা, এভাবে কিন্তু ইনকাম করতেছে। প্রতিদিন ওদের 110-20 ইউরো লেবা পর্যন্ত হয়, যেটা যদি আমি পুরা মাসে যদি হিসাব করি ওরা মাস শেষে 2500, 2600, 3000 লেবা পর্যন্ত ইনকাম করে, যা বাংলা টাকা বা ইউরোতে হিসাব করলে 1500, 1600 ইউরো, 1400 ইউরো, 1300 ইউরো হয়। তো বাংলা টাকা হিসাব করলে আপনার 1,60,000, 70,000, 2 লাখ টাকাও ইনকাম করতেছে অনেকেই। তো অনেকেই এটা বিশ্বাস করতে চাইবেন না যে বাংলাদেশিরা এখানে 2 লাখ টাকাও ইনকাম করতেছে। এটা আসলে সত্যি যে এক মাসে 2 লাখ টাকাও সম্ভব, 2 লাখ টাকাও ইনকাম করতেছে। তবে সেটা সামারে, মানে হচ্ছে এখন সামার চলতেছে, দেখেন কি রোদ, তো সামারে একটু বেশি ইনকাম করা যায়। তো সেহেতু ওরা সামারে বেশি কাজ করে, বেশি ইনকাম করে, 2 লাখ টাকাও ইনকাম করতে পারতেছে। এটা খুবই পজিটিভ দিক। সেজন্য আমি সবসময় সবাইকে বলি, যদি আপনি স্টুডেন্ট হিসাবে আসেন, আপনি শুধুমাত্র সামারের 4 থেকে 5 মাস ইনকাম করে এই টাকা দিয়ে সারা বছর চলতে পারবেন। মানে আপনার কলেজ ফি, থাকা খাওয়া সব খরচ আপনি এটা দিয়ে বহন করতে পারবেন। আর যদি আপনি সারা বছরের জব পেয়ে যান, তাহলে আপনি দেশেও কিছু টাকা দিতে পারবেন। ফর এক্সাম্পল হিসেবে আমি বলি, আমার জবটা হচ্ছে সারা বছরের, তা আমার নর্মালি 800, 850, 900 ইউরো কোনো কোনো সময়, তবে 800, 850 ইউরো এর মধ্যে থাকে, যা বাংলা টাকা হিসাব করলে 1,05,000, 6,000 বা 10,000 টাকা হয় প্রতি মাসে। আমার এটা স্টেবল ইনকাম। তো এই ইনকামটা আমার সারা বছর, মানে 12 মাস 12 মাসেই। ইভেন আমি যদি ছুটিও নিই, ওইটাও আমাকে প্রতি বছরে 20 দিন পেড ছুটি আছে, মানে ছুটি কাটাইলেও আমাকে বেতন দিবে, এরকম হয়। তো দেখা গেছে যে আমার এই সারা বছরের যে ইনকামটা, ধরেন আমি যদি 1 লাখ টাকা করেও হিসাব করি, 12 মাসে আমার 12 লাখ টাকা। তা আমার থাকা খাওয়া 2 থেকে 2.5 লাখ টাকা বছরে যাবে বা 3 লাখ টাকা গেল। তারপরে আমার টিউশন ফির বাবদ আমি ধরলাম আমার 2 সেমিস্টার মিলে আমার 4 লাখ টাকা, আমার এখানে 7 লাখ টাকা খরচ, বাকি 5-6 লাখ টাকা আমার প্রতি মাসে এক্সট্রাভাবে আমি এগুলো বাড়িতে দিতে পারবো। এর পাশাপাশি এটা হচ্ছে আমার স্টেবল জব যেটা, এটা এর পাশাপাশি আমার কিন্তু 2 দিন জব 2 দিন ছুটি। এখন আজকে আমার ছুটি, আমি কিন্তু ঘুরতেছি, ভিডিও করতেছি, অন্য কাজ করতেছি। আমি চাইলে আরেকটা সেকেন্ড জব করতে পারি, কিন্তু আমি সেকেন্ড জব করতেছি না, আমি অন্য বিজনেস করতেছি বা অন্য অপরচুনিটি খুঁজতেছি, সেজন্য আমি আর জব করতেছি না। কিন্তু চাইলে আমি আরেকটা সেকেন্ড জব করতে পারি, সেক্ষেত্রে আমার স্যালারিটা ডাবল হয়ে যাবে। সিম্পল, কষ্ট করলে ইনকাম করা যাবে। এটা হচ্ছে ওয়ার্কারদের, মানে স্টুডেন্ট হিসাবে আসে যারা তারা। তো অনেক আবার স্টুডেন্ট হিসেবে আসলে লিগ্যালভাবে আপনি কাজ করতে পারবেন হচ্ছে সপ্তাহে 20 ঘন্টা, মানে হচ্ছে হাফ টাইম কাজ করার অনুমতি আর কি। তো কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টই ডাবল মানে ওই রুলসটা মেনটেন করে না, মেনটেন না করে মানে ওয়ার্কাররা কাজ দিচ্ছে, কাজ করে, কাজ করতে পারে, ফুল টাইমে করতে পারে। কিন্তু মানে লিগ্যালভাবে আপনি হাফ টাইম করতে পারবেন, কিন্তু আপনি কিন্তু কোম্পানিগুলোর সাথে যুক্তি পরামর্শ করে বা কথা বলে ওরা ফুল টাইমে জব করে। আমি ফুল টাইম করতেছি, কাগজে কলমে কিন্তু আমার হাফ টাইম, কিন্তু আমি ফুল টাইম করতেছি। সেমভাবে এখন আমি বলবো হচ্ছে ওয়ার্ক ভিসা যারা আসে তারা নর্মালি কত টাকা ইনকাম করতে পারে। তো তাদের ক্ষেত্রে নর্মালি যারা হচ্ছে মানে একবারে কি কি কাজ করে, প্রথমে যদি আমি বলি কি কি কাজ করে, বেশিরভাগ যারা আসে তারা হচ্ছে ডি টাইপ ভিসা, লং টাইমে যারা আসে তারা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, বেশিরভাগ হচ্ছে ফ্যাক্টরিতে কাজ করে, গার্মেন্টস সেক্টরে লোক আছে, সুপার শপে সেকশনে লোক আছে। তবে বেশিরভাগ ওয়ার্কাররা হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে কী কী কাজ হয়, প্লাস্টিকের ফ্যাক্টরি আছে, বিভিন্ন সুতা তৈরি করে, অন্য অন্য বিভিন্ন ফ্যাক্টরিতে বাংলাদেশিরা আসে, এমনকি গার্মেন্টস সেক্টরে অনেক বাংলাদেশি আসে। আর সামার বা শুধুমাত্র সিজনাল ওয়ার্কার যারা আসে তারা ফলের বাগানে আসে, অথবা বিভিন্ন রেস্টুরেন্টের ওয়েটার, হেল্পার, কিচেন হেল্পার বা এই টাইপের ক্লিনার, এইসব সেকশনে আসে বেশিরভাগ। তো এইগুলাতে মেইনলি বেতন হচ্ছে আপনার 550 থেকে 600 ইউরো হয়, যেটা হিসাব করলে বাংলা টাকা ওই 70-80 হাজার টাকা, 90 হাজার টাকা হয়। এটা হচ্ছে নর্মাল। কিন্তু নর্মালের বাইরেও কিন্তু ওরাও কিন্তু ওভার টাইম করে ওই কোম্পানিতে। আপনার কি নর্মাল স্যালারি কিন্তু হচ্ছে সপ্তাহে 5 দিন, 2 দিন ছুটি, আবার কি 8 ঘন্টা, বাকি সময়টা কিন্তু আপনি ফ্রি। সেক্ষেত্রে ফ্রি সময়টা ওরা অন্য কাজ করে বা সেম কোম্পানিতে ওভার টাইম করে, সেক্ষেত্রে স্যালারিটা আরও বেড়ে যায়। অনেকেই হয়তো আপনাদের কাছে সঠিক স্যালারিটা বলবে না, বেশি ইনকাম করে কিন্তু। তো এটা হচ্ছে মিনিমামের কথা বলছি আমি। এবং কি অনেকেই আছে ভালো কোম্পানিতে যদি আসে সেক্ষেত্রে স্যালারিটা আরও বেশি বাড়ে, ওভার টাইম হিসাবে, ঘন্টা হিসাবে, অন্য অন্যভাবে আসে। যেমন আমি একটা কোম্পানির সাথে কাজ করতেছি ওয়ার্কারদের জন্য, আমি কিছু ওয়ার্ক পারমিটের জন্য কাজ করতেছি, ওই কোম্পানিতে স্যালারি আমাদেরকে বলছিল যদিও 700 ইউরো হবে, কিন্তু এখন দেখি যে প্রায় অলমোস্ট 1000 ইউরো স্যালারি। কন্ট্রাক্ট পেপারের মধ্যে লেখা আছে 1900 লেবার স্যালারি, তার মানে 1 লাখ টাকার কাছে, মানে 1000 ইউরোর কাছাকাছি 1,30,000 টাকার উপরে স্যালারি পড়বে থাকা খাওয়া কোম্পানি দেয়। ওয়ার্কারে আসলে এটা একটা সুবিধা, থাকা খাওয়া কোম্পানি দেয় আর কি।
তো থাকা খাওয়া কোম্পানি দেওয়ার কারণে দেখা গেছে যে আপনাদের জন্য মানে যারা ওয়ার্কারে আসে তারা কিন্তু যে টাকা স্যালারি পায় ওই টাকাটাই কিন্তু ওরা সেভ, ঠিক আছে। থাকা খাওয়া যেহেতু কোম্পানি দিচ্ছে, সেক্ষেত্রে দেখা গেছে যে ওই টাকাটাই সেভ। তো এছাড়াও যারা আরও ভালো কোম্পানিতে আসতে পারবে, ভালো স্কিলফুল কোম্পানিতে আসে, তাদের স্যালারি কিন্তু আরও বেশি। আবার কনস্ট্রাকশন সেকশনে যারা আসবেন তাদের স্যালারি মানে মিনিমাম 1000 ইউরো, ঠিক আছে। কনস্ট্রাকশনে অনেক কষ্ট, প্লাস স্যালারিও বেশি। আবার হচ্ছে ওয়েল্ডারের যারা আছে ওইগুলোতেও স্যালারি বেশি, কষ্টও আছে। তো এটা আসলে ডিপেন্ড করে, তবে আপনি মিনিমাম 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবেন, সেটা ওয়ার্কার হোক, ওয়ার্ক ভিসা আসেন আর স্টুডেন্ট ভিসায় আসেন, নর্মালি আপনি যদি রিল্যাক্সলি কাজ করতে চান এই টাকাটা ইনকাম করতে পারবেন। এখন আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এখন মানে বুলগেরিয়াতে আসার পরে কি কি সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। বুলগেরিয়া একটা ফুললি সেনজেন দেশ। এখন বুলগেরিয়ার কার্ড থাকলে, টিএসসি কার্ড থাকলে আপনি ইউরোপের সবগুলো দেশ সেনজেনভুক্ত এবং কি নন সেনজেন অনেক দেশ আপনি ভিসা ছাড়া ঘুরতে পারবেন। এবং কি এই দেশে থাকা অবস্থায় আপনি চাইলে ইউরোপের অন্য দেশে ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারবেন, যেমন পর্তুগাল, জার্মানি, অন্য অন্য দেশে স্কেল অনুযায়ী আপনি স্টুডেন্ট বিষয়েও অ্যাপ্লাই করে যাইতে পারবেন, আর ওয়ার্কার থাকলে ওয়ার্ক বিষয়ে অ্যাপ্লাই করে এসব দেশে কিন্তু আপনি মুভ করতে পারবেন। কিন্তু এখন বর্তমান সময়ে বুলগেরিয়া আসাটাই হচ্ছে ডিফিকাল্ট হয়ে গেছে। বুলগেরিয়াতে আসতে গেলে মানে বাংলাদেশ থেকে তো আপনারা মানে একবার ফাইল দিতে 10 বার ভাববেন, কেননা বাংলাদেশ থেকে খুবই জটিল। বাংলাদেশ থেকে আপনি এম্বাসি ফেস করতে পারবেন না, মানে বাংলাদেশে যেহেতু এম্বাসি নাই, আপনাকে ইন্ডিয়া যাইতে হবে, ইন্ডিয়াতে অ্যাভেলেবল অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না, আবার ইন্ডিয়ার বিষয় জটিলতা, এসব কারণে দেখা গেছে যে আপনি বাংলাদেশ থেকে বুলগেরিয়া আশা করলে আপনাকে অনেক দিন কষ্ট করতে হবে, তাও কোনো গ্যারান্টি থাকবে না। আর যদি আপনি মিডল ইস্টে বা চায়না অথবা অন্য কোনো দেশে যদি আপনি ওয়ার্ক পারমিট বলেন বা স্টুডেন্ট ভিসা বলেন, যে কোনো বিষয় যদি অন্য দেশে থেকে ট্রাই করেন, সেক্ষেত্রে আপনি এম্বাসি বেস করতে পারবেন, সে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি থাকবে। অ্যাটলিস্ট আপনি এম্বাসি বেস করতে পারবেন, ভিসা হওয়া না হওয়া এটা কিন্তু পরে। আবার অনেক এখন বর্তমানে অন্য অন্য ইউরোপিয়ান দেশ থেকে তবে বুলগেরিয়ার ভিসা রেশিওটা ভালো আছে, কিন্তু এম্বাসি ফেস নিয়ে একটা জটিলতা। আর সিজনাল ভিসা বর্তমানে মিডল ইস্ট থেকে অনেক রিজেকশন দিচ্ছে, সুতরাং সিজনালে দিতেও সাবধান। ডি টাইপ ভিসা হচ্ছে ডি টাইপে দিতে পারেন, ট্রাই করেন, সফলতা দেওয়ার মালিক আল্লাহ। আর হচ্ছে বুলগেরিয়াতে আপনি যদি ওয়ার্কার হিসেবে থাকেন, 5 বছর থাকার পরে আপনি পিআরের জন্য অ্যাপ্লিকেশন করার একটা সুযোগ আছে। জানি না পিআর দিবে কিনা, তবে পিআর নর্মালি রুলস অনুসারে 5 বছর আপনি এই দেশে থাকার পরে আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বাংলাদেশিরা যেহেতু এখানে এসে বেশি দিন স্টে করে নাই, সবাই চলে গেছে বেশিরভাগ মানুষই। আমি যারা পাইছি অনেক পুরাতন পাইছি, মানে 25-30 বছর ধরে থাকে যারা, তাদেরকে পাইছি, কিন্তু 3-4 বছর বা 5-6 বছর ধরে আসছে এরকম মানুষ খুব একটা পাই নাই আমি। সেজন্য এই ইনফরমেশনটা ভালো মতো দিতেও পারছি না যে আসলে 5 বছর পরে ঠিক মানে ওয়ার্কাররা নর্মালি কাগজপত্র করতে পারে কিনা। তবে আপনি বুলগেরিয়াতে আসতে পারলে, ঢুকতে পারলে আপনাকে আর পিছনের দিকে তাকাইতে হবে না, একটা ব্যবস্থা না একটা ব্যবস্থা হয়ে যাবে। যদি আপনি লং টার্ম ভিসা নিয়ে আসেন। সি টাইপ ভিসা নিয়ে আসলে আপনাকে একটু কষ্ট করতে হবে, কেননা সি টাইপে এসে আপনি কার্ড পাবেন না, তো আপনাকে পরে অবৈধ পথ বেছে নিতে হবে। এটা একটু জটিল প্রক্রিয়া, এটা আমি নাই বললাম। তবে সিজনালে আসেন আর ওয়ার্কারে আসেন, নন সিজনালে আসেন, স্টুডেন্ট বিষয়ে আসেন, যে বিষয়ে আসেন না ভাই, আপনারা এখান থেকে ইলিগালভাবে কোনো দেশে যায় না, লিগালভাবে থাকেন, লিগালভাবে থেকে আপনি লিগাল একটা পথ বের করেন। আর যারা সিজনালে আসবেন, অ্যাটলিস্ট কোম্পানিতে আপনি 3-4 মাস কাজ করে দেন পরে গেম দিয়ে চলে যায়, তাহলে আর বাংলাদেশে মান সম্মান যাবে না বা বাংলাদেশিদের ভিসা এভাবে স্টপ হয়ে যাবে না, সুযোগটা নষ্ট হবে না। আর স্টুডেন্ট ভিসা আসলে আপনাদের মানে উচিত না যে আপনি অবৈধ হয়ে যাওয়া, কোনো পক্ষে উচিত না। আপনি স্টুডেন্ট ভিসা এখানে থাইকা বড় বড় ইউরোপ দেশগুলোতে ওয়ার্ক পারমিটে, স্টুডেন্ট ভিসা বিভিন্নভাবে কিন্তু আপনি মুভ অন করতে পারবেন। সুতরাং এখানে থাকলে আপনার একটা ধৈর্য ধরে পড়ে থাকলে আপনি মানে ভালো কিছু করতে পারবেন, অ্যাটলিস্ট আপনার অপকার হবে না, আপনি এখান থেকে ভালো কিছু পাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন, একটা করে লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, আমি আপনাদের ওই কমেন্টসের উত্তর দিব ইনশাল্লাহ। অবশ্যই আমি কমেন্টসের উত্তর দিব যদি আপনি এখন এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন। তো সবাইকে ধন্যবাদ। এই যে বিচ বিলাস করতেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।